হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে মানে অনেক দিন পরে হচ্ছে লাইভ হয়েছি। তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও। আর সাউন্ড, তারপর হচ্ছে ভিডিও সবকিছু ক্লিয়ার আছে কিনা এটা হচ্ছে আমাকে জানায় দিও। আজকে আমি তোমাদের কিছু কিছু কোশ্চেনে হচ্ছে অ্যান্সার দিব। তো সেগুলো হচ্ছে আমি লাইভে থাকা অবস্থায় তোমরা করো না, আমি যখন লাইভ শেষ হয়ে যায় এত আপুরা হচ্ছে আমাকে তখন ইনবক্স করে, আমি হচ্ছে মানে মানে কাকে রেখে কাকে যে রিপ্লাই দিব সেই জিনিসটাই আমি আসলে বুঝি না, তখন আমার এমন একটা সিচুয়েশন হয়ে যায়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমরা কেমন আছো সবাই কমেন্ট করে জানাও। আর এত রাতে যে লাইভে আসলাম, তোমরা কি ঘুমায়া পড়ছো? আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। অনেক সুন্দর লাগছে আপি, thank you. আমাকে কেন সুন্দর লাগবে, আমি তো একটুও মেকআপ করি না, আমি জাস্ট হচ্ছে একটু লুজ পাউডার দিয়ে আর লিপস্টিকটা দিয়ে চলে আসছি। Love you, love you too, hi, hello. তো অনেক আপুরা হচ্ছে আমাকে এত পরিমাণ ইনবক্স করো, মানে অনেক, মানে অনেক বলতে অনেক, আমি যার কারণে হচ্ছে দেখা যায় যে কয়েকদিন পর পরই বা কিছুদিন পর পরই হচ্ছে লাইভে আসা হয় আমার। তো আপুরা হচ্ছে আমাকে ইনবক্স করো যে আখি আপু আসলেই কি ওষুধটা ভালো কিনা। আবার অনেক ভাইয়ারা আমাকে ইনবক্স করে যে এটা কি ছেলেরা খেতে পারবে কিনা বা মেয়েরা খেতে পারবে কিনা। তারপর হচ্ছে প্রেগনেন্ট আপুরা হচ্ছে আমাকে ইনবক্স করো। তো আজকে হচ্ছে আমি A to Z সবকিছুরই হচ্ছে রিপ্লাই করব। দাম কত আপু? দাম হচ্ছে একটা যদি তুমি সিঙ্গেল নাও সেই ক্ষেত্রে হচ্ছে আলাদা প্রাইস আসে, আর যদি তুমি একসাথে তিনটা নাও, মানে হচ্ছে ফুল যে কোর্সটা আমাদের সেটা যদি একসাথে নাও তাহলে কিন্তু ওইটা একটা ডিসকাউন্ট তুমি পেয়ে যাবা। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা হচ্ছে লাইভটাতে জয়েন হয়ে গেছো। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তো তিনটা নিলে হচ্ছে দেখা যায় কি একরকম প্রাইস আসে, আবার যে সকল আপুরা একটা বা দুইটা নেয় সেই ক্ষেত্রে আলাদা প্রাইস আছে। এই জন্য আমি তোমাদেরকে হচ্ছে প্রাইসটা বলতে পারতেছি না। আপু তোমার ছেলে কোথায়? আমার ছেলে হচ্ছে এই রুমে খেলা করতেছে। ভালো লাগছে, thank you. তো যারা হচ্ছে একটা ফাইল নাও তাদেরকে হচ্ছে ফুল টাকা পেমেন্ট করেই হচ্ছে নিতে হবে, মানে যেটা দাম সেটাই। কিন্তু তিনটা ফাইল মানে হচ্ছে ফুল যে কোর্সটা আমাদের হচ্ছে অবশ্যই কোনো কিছুর একটা ইয়া থাকে, মানে একটা ফুল কোর্সের একটা ব্যাপার থাকে। তো এই ওষুধটা যারা হচ্ছে ফুল কোর্স নিবা তাদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আয়াস কেমন আছে আপু? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আয়াসের মাই কেমন আছে? এই তো আলহামদুলিল্লাহ। আয়াস এখন মাই বলে, মাই মাই।
হাই আপু, হ্যালো আপু, তোমার ছেলে কোথায়? আপু আমার ছেলে হচ্ছে পাশের রুমে, আমি হচ্ছে ভাবলাম যে একটু লাইভ করি। তো যে সকল আপুদের হচ্ছে একদমই মুখে রুচি নাই, একদমই নাই, তোমরা মানে আমাকে আগের ভিডিওগুলো দেখছো কিনা জানি না, আমি যখন আমার বাবার বাসায় আসছি তখন আমার ফেস এত পরিমাণ শুকায় গেছিল, আর আমি এত শুকায় গেছিলাম, ফেস না অল ওভার, কিন্তু ভিডিওতে আছে না ফেসটাই আর কি বেশি আর কি দেখা যায়, যে ফেসটা শুকাইলে বা মোটা হইলে ওই জিনিসটা ফেসের মাধ্যমেই কিন্তু বোঝা যায়। কিন্তু অল ওভার আমি হচ্ছি এই পর্যন্ত আমার ওজন 18 কেজির মতো আর কি বাড়ছে। কারণ আমি কত ছিলাম লাস্ট হচ্ছে আমি 40 কেজি ছিলাম, লাস্ট আমি 40 কেজি ছিলাম। এখন আমার ওজন মানে 40, তারপরে হচ্ছে 58 প্লাস এরকম। আর এখন হচ্ছে আমার ফুল কোর্স বলতে গেলে শেষ, এখন আমি আর কন্টিনিউ করতেছি না। কিন্তু আমি কিন্তু এখন কোনো পরিমাণে মানে এই পর্যন্ত শুকাই নেই বা কোনো কিছু না। অনেকেরই একটা ভুল ধারণা থাকে যেটা হচ্ছে যে এই ওষুধটা খাওয়ার পরে আমি যখন আমার স্বাস্থ্যটাকে বাড়াবো, তারপরে কি আবারও যখন ফুল কোর্স আমার করা কমপ্লিট হয়ে যাবে আমি অফ করে দিলে কি আমার এই মেডিসিনটা আর কোনো কাজ করবে না? এটা হচ্ছে একদমই ভুল ধারণা। যদি তোমরা ফুল কোর্সটা কমপ্লিট করতে পারো তাহলে দেখবা তোমাদের ওজনটা কখনোই কমবে না। শুধু একটা জিনিস তোমাদেরকে মেনটেন করতে হবে, সেটা হচ্ছে তোমাদের খাবার দাবারের যে টাইমটা থাকে সেটা মেনটেন করতে হবে। গুলুমুলু, হ্যাঁ আমার মতন যারা যারা হচ্ছে গুলুমুলু হতে চাও তারা হচ্ছে অবশ্যই আমাদের কাছ থেকে 100% অরিজিনাল যে ওষুধটা সেটা তোমাদেরকে নিতে হবে। আমাদের এই ওষুধটা কোনো রকমের কোনো সাইড এফেক্ট করতে মানে করে না আর করবেও না। এই পর্যন্ত আমি যত যত আপুর সাথে কথা বলছি সবারই এক কথা যে আপু এত পরিমাণ খাবারের রুচি বেড়ে যায়, মানে কি বলবো, মানে পেটের মধ্যে একটু পরপরই ক্ষুধা লেগে যায়, একটু পরপরই। তো এই জন্য হচ্ছে আমি আপুদেরকে বলি যে এটা হচ্ছে ম্যাজিকের মতন কাজ করে, বলতে গেলে ম্যাজিকের মতন তোমাদের খাবারের রুচিটাকে বাড়ায় দেয়। অনেকদিন পর তোমার লাইভ দেখছি, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। Thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। এত কমেন্ট করি, আমার কমেন্ট একবারও পড়ে না। এই যে আপু তোমার কমেন্ট পড়ে ফেলছি। হাই আপু, আমার নামটা নাও, সুমাইয়া জাহান হাসনা, তোমার নামটা অনেক সুন্দর। আমার ছেলেও আমাকে মাই ডাকে, তাই নাকি? আয়াসের বন্ধু মনে হয় তাহলে, বুঝছো? আয়াসকে একটু দেখতে চাই প্লিজ। দাঁড়াও দেখতেছি, আয়াস হচ্ছে খাবে মনে হয়। আর আজকে হচ্ছে আমরা চিড়িয়াখানায় ঘুরতে গেছিলাম। আবার শুকায় যাবে খাওয়া বন্ধ করে দিলে? না আপু একটু শুকাবা না, আমার কিন্তু ফুল কোর্স কমপ্লিট করা হয়েছে, আরো এক মাস হবে, এক মাস না মানে এক মাসের কাছাকাছি এরকম হবে। দেখো আমি কিন্তু কোনো মানে একটু শুকাইনি, আমার একদম হাত টাত সবকিছু এখন ঠিক আছে। আগে তোমরা খেয়াল করছো কিনা আমি জানি না, আগে কিন্তু আমার হাতগুলো অনেক শুকনা দেখা যেত, মানে হচ্ছে তখন আমার হাতে মাংস কম ছিল, কিন্তু এখন দেখো মাশাআল্লাহ কত পরিমাণ সুন্দর লাগে। এমনি কিন্তু আমার হাতে চামড়া একটু মানে কুচকানো কুচকানো যা, আর শুকনো থাকার কারণে কিন্তু এই জিনিসটা আরো বেশি ফোকাস করতে ভালো লাগতো না। কিন্তু এখন আল্লাহর রহমতে ঠিক আছে, এখন আমার আর কোনো মানে ইয়া নাই, এখন ভালো লাগে আর কি দেখতে। অনেক আপুদেরই হচ্ছে হাতের চামড়া অনেক বেশি কুচকানো থাকে, যারা হচ্ছে অতিরিক্ত শুকনা, আমার মতন যারা হচ্ছে শুকনা, মানে আমি যখন শুকনা ছিলাম ওইটার আর কি বলতেছি। তো অনেক আপুদেরই হচ্ছে হাতের চামড়া এরকম শুকনা মানে কুচকানো থাকে, এটা হচ্ছে শুকনার জন্য। যখন দেখবা শরীরের ওজনটা বেড়ে গেছে তখন দেখবা কি হাতের চামড়া একদম মানে প্রপার সুন্দর লাগে। এখন কিন্তু আল্লাহর রহমতে একদম ঠিক আছে। এই যে দেখো আমার যে মাংস বাড়ছে, মানে আমার আঙ্গুলের এখানে গুলুমুলু দেখা যাইতেছে, অনেক সুন্দর। Thank you, thank you আপু। দাম জানো আপু, দাম জানতে হলে অবশ্যই আমাদের ন্যাচারাল বাই গেনে তোমাদেরকে ইনবক্স করতে হবে, অথবা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারো, বা হোয়াটসঅ্যাপে তোমরা ফোন দিতে পারো। আখি তুমি আমার কমেন্টটা পড়ো, তুমি আর কোনোদিন কাউকে নিয়ে পোস্ট করবে না। আমি কখনোই কাউকে নিয়ে মানে পোস্ট করি না, ঠিক আছে? আমি কখনোই কাউকে ইন্ডিকেট করে মানে পোস্ট করি না। যেই জিনিসটা আমার কাছে খারাপ লাগছে সেইটাই হচ্ছে আমি শেয়ার করছি। Big fan, thank you. আপু কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আমাকে কেউ একজন এখন কমেন্ট করছে যে আপু তুমি মিথিলার মতন বিয়ে করো। যদি আমার কপালে থাকে, হয়তো এত টাকা পয়সা আমি খরচ করতে পারবো না কখনোই, কারণ এখনো আমার ওইরকম অ্যাবিলিটি হয় নাই। যদি আমার কখনো ওইরকম অ্যাবিলিটি হয় তাহলে অবশ্যই ধুমধাম করেই আমার বিয়ে অনুষ্ঠান করব। কারণ মানুষের লাইফে বিয়ে জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, কিন্তু এই জিনিসটা কখনোই আমার কপালে সহ্য হয় নাই। কোনো না কোনো কারণে হয়তো আমার এই পর্যন্ত দুইটা বিয়ে হয়েছে, কিন্তু কোনো না কোনো কারণে তো সেটা মানে স্টে করে নাই। যদি আল্লাহ কপালে বিয়ে লিখে রাখে তাহলে আমার অনেক ইচ্ছা আছে যে আমরা অনেক সুন্দরভাবে অনুষ্ঠান করব। তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. আমিও আঁকি, আমার বান্ধবী এই জন্য। আপু তোমাকে অনেক ভালো লাগে, প্লিজ একটা রিপ্লাই দাও, আমি সবসময় তোমার ভিডিও দেখি। Thank you, thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। তো যারা হচ্ছে এই ওষুধটা নিতে চাও দ্রুত ন্যাচারাল বাই গেনে ইনবক্স করে ফেলো, অথবা নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। হাই আখি, তোমাকে অনেক ভালো লাগে, thank you, thank you, thank you. Sundari, thank you আপু, love you, love you too. তো এখন বলো আমাদের এই ওষুধটা নিয়ে তোমাদের <coughs> কার কি মানে জানার আছে? অনেক প্রেগনেন্ট আপুরা হচ্ছে আমাকে ইনবক্স করো, কিন্তু প্রেগনেন্ট আপুরা হচ্ছে খেতে পারবে না। বেবির বয়স যখন 3 মাস প্লাস হয়ে যাবে, মানে 4 মাসে আর কি পড়বে, তখন থেকে হচ্ছে তোমরা এই ওষুধটা কন্টিনিউ করতে পারবা। আমি আবারও বলে দিতেছি, আমাদের এই ওষুধটায় কোনো রকমের কোনো সাইড এফেক্ট নাই। এটাতে হচ্ছে তোমার খাবারের রুচিটাকে বাড়াবে, যার কারণে হচ্ছে তুমি তোমার স্বাস্থ্যটাকে বাড়ায় তুলতে পারবা। অসাধারণ লাগছে আপুটাকে, thank you, thank you আপু। আমার নাম নিও তাবাসসুম, তোমার নামটা অনেক সুন্দর। আমার হচ্ছে একটা বান্ধবী আছে তাবাসসুম মিম।
আখি আপু তোমার সাথে একটু কথা ছিল। হ্যাঁ আপু এখন বলো, আমার কোনো প্রবলেম নাই। কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। হাই আপু, হ্যালো আপু, তুমি রিপ্লাই দাও না কেন? এই যে আপু আমি রিপ্লাই দিয়ে দিছি। আমি হচ্ছে মোটামুটি সবারই রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কিন্তু দেখা যায় কি অনেক অনেক কমেন্ট লাইভে থাকা অবস্থায় উপরে চলে যায়। এই জিনিসটা হচ্ছে অনেক আপুরা বুঝে না, কিন্তু যারা হচ্ছে আমরা লাইভ করি একমাত্র তারা জানি যে অনেক অনেক কমেন্ট সামনে শো করে না, বাট যখন হচ্ছে লাইভ শেষ হয়ে যাবে তখন দেখবে কি ওই কমেন্টগুলো তোমার সামনে শো করতেছে। আমি তোমার সাথে দেখা করতে চাই প্লিজ আপু। আপু যদি মিরপুরে থাকো তাহলে হচ্ছে দেখা হয়ে যাবে, কারণ মিরপুরে হচ্ছে আমার বের হওয়া হয়, এই জন্য দেখা যায় কি কম বেশি টুকটাক অনেক আপুদের সাথেই দেখা হয়ে যায়। আয়াস আমার বাবাটা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আপু তোমাকে অনেক ভালো লাগে, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ, মাশাল্লাহ, thank you. তো এখন বলো যে এই আমাদের এই ওষুধটা কে কে নিতে চাও? কারণ অনেক আপুরা হচ্ছে আমার সাথে একটু কথা বলার জন্য বা আমার থেকে একটু রিপ্লাই মানে পাবে যে ওষুধটা সম্পর্কে অনেক কিছু জানার থাকে, কিন্তু আমি হচ্ছে সময় সুযোগের অভাবে হচ্ছে আপুদেরকে জানাইতে পারি না বা বলতে পারি না, কারণ দেখা যায় কি আমার একটার পর একটা কাজ থাকে, যার কারণে দেখা যায় কি আপুদের মেসেজ আমার আর কি দেখা হয় না, যার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি গোপালগঞ্জ থেকে দেখতেছি, thank you, thank you. আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। তো এই জন্য আমি আর কি চেষ্টা করি যে একটা লাইভের মাধ্যমে যদি এই ওষুধটা নিয়ে সকল ধরনের মানে কোশ্চেন যদি আমি বলে দেই, মানে সবকিছু যদি আমি রিপ্লাই করে দেই, তাহলে আমার মনে হয় যে আপুদের আর কোনো প্রবলেম থাকবে না। আমি মিরপুর থাকি আপু, thank you. যদি কখনো দেখা হয়ে যায় অবশ্যই আমার কাছে এসে আমার সাথে কথা বলবা। আপু ডিনার করছো না? আপু ডিনার করিনি। ইদানিং হয় কি আমি রাতে মানে সন্ধ্যার সময় এত পরিমাণ খাওয়া দাওয়া করি আমার রাতে আর ক্ষুধাই লাগে না, মানে এরকম হয়ে গেছে, মানে প্রচুর খাই, প্রচুর। মিরপুর কোথায় থাকো? মিরপুর একে থাকি আমি। এটা কিসের ওষুধ আপি? আপি আমি যে গোলুমুলু হয়েছি এইটার রহস্যই হচ্ছে এই ওষুধটা। আমি হচ্ছে এইটা খেয়ে আমার রুচিটাকে বাড়াইছি, দেন আমার স্বাস্থ্যটা বেড়ে গেছে। তো সবকিছুর ক্রেডিট কিন্তু আমাদের এই ন্যাচারাল বাই গেনের এই ওষুধটা। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে আমাদের এই ওষুধটা কোনো রকমের কোনো সাইড এফেক্ট করে না। আর অনেকেই আর কি আমাকে জিজ্ঞেস করে যে আপু তোমাদের ওষুধটার প্যাকেজিং নাই কেন? আমাদের এই ওষুধটা হচ্ছে অনেকেই হচ্ছে নকল করে, যার কারণে আমরা হচ্ছে কোনো প্যাকেজিং রাখি না, যাতে করে তারা আমাদেরকে আর নকল করতে না পারে। আপু ওষুধের দাম কত? আপু একটা নিলে হচ্ছে তোমাদের জন্য আলাদা দাম থাকবে, আর যদি ফুল কোর্স মানে হচ্ছে একটা মানুষের জন্য যে ফুল কোর্সটা থাকে সেটা নিলে হচ্ছে আরেকটা প্রাইস পড়বে, মানে হচ্ছে ডিসকাউন্ট প্রাইস পড়বে।
আপু আমার নামটা নাও। এই যে ফাহমিদা আপু, তোমার নামটা নিয়ে নিছি। আপু এক তো কমেন্ট করি রিপ্লাই দেন। আপু এই যে তোমার এই কমেন্টে আমার সামনে আসছে, আমি হচ্ছে সবগুলো কমেন্টই পড়ার চেষ্টা করতেছি। আয়াস কোথায় আপু? আয়াস হচ্ছে পাশের রুমে মনে হয় খাচ্ছে। আপু আমি নিতে চাই। আপু দ্রুত আমাদের ন্যাচারাল বাই গেনে ইনবক্স করে ফেলো, অথবা আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি, সেইখানেও কিন্তু চাইলে তোমরা যোগাযোগ করতে পারো। আপু তোমার ফোন নাম্বার দিও, কথা বলবো, আইডিতে মেসেজ দিও তাহলে। আজকে আমার খুব ভালো লাগে, thank you. আপু তুমি ইউটিউব থেকে কি পেমেন্ট পাও? আপু পেমেন্ট এখন আমি ইউটিউব থেকে পাইনি, কিন্তু আজকে হচ্ছে আমার গুগল অ্যাডসেন্সটা চলে আসছে। আমি হচ্ছে এখন থেকে পেমেন্ট উইথড্র করতে পারবো, বা আমি এখন ব্লগ যদি কন্টিনিউ করি তাহলে ওই ক্ষেত্রে একটা ভালো পেমেন্ট পাবো, যা বা ব্লগ যদি মানে মিস করে করে দেই ওই ক্ষেত্রে অল্প পেমেন্ট পাবো। এই আখি আপু তোমাকে ইনবক্সে নক দিছি, প্লিজ রিপ্লাই দিও। আচ্ছা আপু ঠিক আছে। আয়াস কোথায় আপু? আয়াস হচ্ছে পাশের রুমে। আপু তুমি কি গুগল অ্যাডসেন্স পাইছো? হ্যাঁ আপু আমি পাইছি, আজকেই পাইছি আর কি। হ্যালো আখি কেমন আছো? আমি হাজীগঞ্জ থেকে জেসমিন বলছি, চিনছো? মানে জেসমিন আমার তো দুইটা ফ্রেন্ড ছিল, আসলে বলতে পারতেছি না, মানে যদি আমি ফেস দেখি বা হচ্ছে পিকচার দেখি তাহলে হচ্ছে চিনবো। সুন্দর লাগছে, thank you. আমার লাইফটা তোমার মতো আপু, আমাকে তোমাদের সাথে অ্যাড করো। লাইফ নিয়ে পড়ে থাকলে হবে না, অবশ্যই সামনে আগাইতে হবে, কষ্ট নিয়ে পড়ে থাকলে তো আর হবে না। আমার নামটা নাও, তাসফিয়া মনি। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। বাবু কোথায় আপু? বাবুকে হচ্ছে পাশের রুমে রাখছি, বাবু এখানে এক মিনিটও থাকবে না, যার কারণে আমি বলছি যে তুমি ওইখানে দুষ্টামি করো। আপু আমি নিতে চাই। আপু আমাদের হচ্ছে ন্যাচারাল বাই গেনে নক করো, তাহলেই পেয়ে যাবা। নিতে চাই, আমাদের ন্যাচারাল বাই গেনে নক করো, অথবা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিছি, সেখানেও তোমরা নক করতে পারো। তুমি অনেক সুন্দরী, thank you. অনেকে অনেক বলছি আর বলবো, কি বলছো আমি তো বলি নাই, বুঝি নাই, আমি বলি নাই। আপু ইনবক্সে নক করছি, রিপ্লাই দাও। ঠিক আছে আপু আমি দেখবো। আপু একটু রিপ্লাই দাও, ইনবক্সে মেসেজ দিছি, খুব দরকার। ঠিক আছে আপু আমি দেখবো। কথা বলতে চাই, এখন কথা বলো, এখন কি কি জিজ্ঞেস করার আছে বলো, তাহলে আমি বলতেছি, রিপ্লাই করতেছি। তো যা যা হচ্ছে আমাদের এই ওষুধটা নিতে চাও দ্রুত ইনবক্স করে ফেলো।
অনেকের হচ্ছে একটা ভুল ধারণা থাকে যে আমি মেয়ে প্রমোটার হচ্ছে প্রমোট করি দেখে তোমরা অনেকেই জিজ্ঞেস করো যে এটা কি ছেলেরা খেতে পারবে কিনা। এটা ছেলে মেয়ে উভয়ই খেতে পারবে, 15 বছর প্লাস হতে হবে, তারপর থেকে আর কি খেতে পারবে। আপু তুমি আমাকে একটা রিপ্লাই করছো না, এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। ভালো আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু তোমার ফিউচার প্ল্যান কি? আমার ফিউচার প্ল্যান হচ্ছে আমি লাইফ শেষ করে আমি খাওয়া দাওয়া করে ঘুমাবো। কেমন আছো আপু? এই তো আলহামদুলিল্লাহ ভালো। আপু আয়াস কিন্তু তোমার ফেস পাইছে, আয়াস একদম আমার কপি, আমার আর হচ্ছে আম্মুর কপি। আপু তুমি মোটা হইছো কেমনে বলো? আপু আমি মোটা হয়েছি এই ওষুধটা খেয়ে। আমি এই ওষুধটা মানে যেদিন থেকে খাইছি সেদিন থেকে না আমি আসলেই বিশ্বাস করিনি যে আসলে কি কাজ করবে। মানে আমার সবার মতো আমার মধ্যেও একটা ভুল ধারণা ছিল যে এ পর্যন্ত আমি কিন্তু অনেক শুকনা ছিলাম অনেক, তো তখন থেকেই হচ্ছে আমি মোটা হওয়ার জন্য অনেক ট্রাই করতাম, কিন্তু কোনো কিছুতেই কোনো ভালো ফলাফল পাইনি। তো যখন থেকে হচ্ছে আমি এই ওষুধটা খাওয়া স্টার্ট করছি আমার মনে হয়নি যে আমি মোটা হব, কিন্তু এক সপ্তাহ পরে যখন হচ্ছে আমি এক সপ্তাহ পর থেকে আমি যখন বুঝতে পারছি যে আমার খাবারের মানে রুচিটা এত পরিমাণ বাড়ছে, তার এক মাস পরেই হচ্ছে দেখলাম কি আমি যখন একটা ফাইল কমপ্লিট করছি, আমি যখন ওজন মাপলাম, আমি জাস্ট দেখে অবাক হয়ে গেছি যে এক মাসে আমার ওজন 6 কেজি বাড়ছে। মানে পুরাই আমি একদম আকাশ থেকে পড়ছি। মানে কোনোদিনও আমি ওজন মাপতে গেলে দেখতাম আমার ওজন হয়তো কম থাকে, নয়তো সমান সমান থাকে, যেটা আমার ওজন সেটাই থাকে বা কম থাকে। কিন্তু ওই দিন আমি 1 কেজি না 2 কেজি না 6 কেজি হচ্ছে আমার ওজনটা বাড়ছে। তারপরে হচ্ছে আমি মানে পুরাই অবাক হয়ে গেছি, পুরাই শক। আপু তোমাকে দিয়ে আমি পেজ প্রমোশন করাতে চাই। আপু অবশ্যই হচ্ছে আমার ইনবক্সে ইনবক্স করে রাখো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু, প্লিজ আমাকে একটা রিপ্লাই দাও। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। একটু জানান। কি জানাবো আপু, তুমি তো শুধু এতটুকু আমি তোমার ইয়াটা পাইছি, আর তো পাইলাম না। সাইড এফেক্ট আছে আপু? সাইড এফেক্ট যদি থাকতো সেটা সর্বপ্রথম তোমরা আমার উপর দেখতে পারতা, আমার উপরে আর কি সেটা অ্যাপ্লাই হতো। কারণ এটা যেহেতু ফার্স্ট আমি খাইছি, আমি খাওয়ার পরে 3 মাস ফুল কোর্স কমপ্লিট করার পরে এখন আমি এটা তোমাদেরকে সাজেস্ট করতেছি। প্লাস এটা হচ্ছে রিয়াও খাচ্ছে, আমি জানি না রিয়ার চেঞ্জটা তোমরা কতটুকু ধরতে পারছো, বাট রিয়া কিন্তু আগের থেকে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, অনেকটা, একদম আকাশ পাতাল। আপু আয়াস কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। আয়াস জাগনা আছে, মাত্র নিয়ে আসছিল রিয়া, কিন্তু আজ থাকবে না এখানে চুপচাপ বসে। আখি আপু হ্যাঁ বলো।
আপুর কি রিয়েল নেল নাই নাকি ফেক নেল? আমার হচ্ছে এগুলো ফেক নেল, মানে হচ্ছে নেল এক্সটেনশন আমি করাইছি আরুষা বিউটি সেলুন থেকে। এটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার রিয়েল নেল হচ্ছে থাকে না, ভেঙে যায়। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো যারা যারা হচ্ছে আমাদের এই মেডিসিনটা নিতে চাও তারা হচ্ছে দ্রুত ইনবক্স করে ফেলবা, একদম দ্রুত, কারণ আমাদের কিন্তু স্টকে এখন কিছু মেডিসিন আছে যেটা হচ্ছে স্টক আউট হয়ে গেলে তোমাদেরকে অনেক দিন পর্যন্ত ওয়েট করতে হবে, কারণ বাইরে থেকে যেহেতু ইম্পোর্ট হয় ওই ক্ষেত্রে অপেক্ষা করতে হবে, আর দেশের অবস্থা যেহেতু ভালো না এই জন্য আর কি দেখা যায় কি মাঝে মাঝে মানে গ্যাপ হয়ে যায়, মাঝে মাঝে অনেক দিন আমাদের স্টকে একদম ফাঁকা থাকে, তখন কিন্তু অনেক আপুর আমাদেরকে ইনবক্স করে কিন্তু পায় না তখন। আপু তুমি আমার নামটা নাও, ফারজানা চৌধুরী, এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি। তো যারা যারা হচ্ছে আমাদের এই ওষুধটা নিতে চাও তারা হচ্ছে দ্রুত ইনবক্স করে ফেলবা, কারণ আমাদের এই ওষুধটা যদি স্টক আউট একবার হয় তখন কিন্তু অনেক লেট হবে, আর তখন কিন্তু তোমরা এই অফারটা পাবা না। আমাদের স্টকে নতুন যখন আমাদের এই প্রোডাক্টটা আসবে তখন দেখা যাবে কি আমরা আর ডিসকাউন্ট দিব না। এখন যেটা ডিসকাউন্ট আছে সেটা হচ্ছে তিনটা ফাইল একসাথে নিলে তোমাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, বাট নতুন প্রোডাক্ট যখন এসে পড়বে তখন কিন্তু তোমরা আর এই অফারটা পাবা না, যার জন্য দ্রুত তোমাদেরকে ইনবক্স করতে হবে। যারা যারা নেও নাই তারা হচ্ছে দ্রুত ইনবক্স করে ফেলো। আর আজকের লাইভটা এই পর্যন্তই। আর যদি এনাদার কিছু জানা থাকে অবশ্যই হচ্ছে আমাকে ইনবক্স করবা, তাহলে আমি বলে দেওয়ার ট্রাই করব। আজকের মতো এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ।